Good morning everyone, welcome back to my channel, to our new blog. সকালবেলায় এক কাপ চা দিয়েই দিনটাকে শুরু করছি, কেননা এক কাপ চা কেন, অরূপ মর্নিং ওয়াকে যেয়ে চা খায়, আর অন্যদিন টাইম হলে অবশ্যই আমার হাতে চা খেয়ে বেরোয়। চা খেতে তো প্রচুর ভালোবাসে, সারা দিনে কয় কাপ খায় তার কোনো ঠিক নেই। আজকে যেহেতু মঙ্গলবার যাবে ওই ভাটায়, তেলিয়া ভাটায় ট্রেন ধরার ব্যাপার আছে, সাড়ে আটটায় আটটা পনেরোতে মনে হয় ট্রেন, তাই চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, ওটা খেয়ে চটজলদি বেরিয়ে গেছে। আরও বাজারে কিছু কাজ থাকে, ঠাকুর আছে ওখানে, সবার ফটোয় মালা টালা দেয়, সেগুলো নিয়ে যায়। আর আমার তো একাই খাই, এক কাপ চা খেয়ে নিই, রাজা তো ওঠেনি, ও খাবেও না। চাটা খেয়ে চলে এসেছি বাইরে। গাছটা দেখো, সে অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়ে উঠেছে। আর এই বাইরে যে মানি প্লান্টটা, কালকে লিকার দুধ চা করেছিলাম, অনেকগুলো ওরকম চা রেখে দিয়েছিলাম, ওই চায়ে নাকি আরও সারটা ভালো হয়, তাই ওই বাইরের মানি প্ল্যান্টের মধ্যে দিয়ে আসলাম, সঙ্গে জলও দিয়ে দিলাম, ওই গাছগুলোতেও জল দিয়ে দিলাম। আর ঘরের গাছগুলো নিয়ে তো কোনো দিশেহারা হয়ে যাচ্ছে, বেড়ে বেড়ে কোথায় যাচ্ছে আর কোথায় যে রাখবো বুঝেই উঠতে পারছি না। শুরুতেই ভুল টবে লাগানো হয়েছে, ও মানে মাঝখানে যদি মোটা কাঠ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নেওয়া হতো তাহলে খুব ভালো হতো। এইবার চলে আসলাম রান্নাঘরে, হবে ডিম, আর বলো না ডিমটা তো এবার
এখন আমি জামা কাপড়গুলো গোছালাম, এই লন্ড্রি জামা কাপড় রয়েছে এক ব্যাগ, লন্ড্রিতে দিতে হবে। তারপরে চাটা খেয়ে একটু নিজে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিয়েছি। মেশিনে জামা কাপড় এই যে কমপ্লিট হয়ে গেছে, এটাকে মেলে দেবো। এখন কাজ মেলে দেওয়া। আর ডিম সিদ্ধ তো হয়ে গেছে, ডিমটাকে এখন ঠান্ডা জল দিয়ে এই ডিমটাকে ছুলে দিতে হবে, ডিম আর আলু। কেননা আজকে আমারই এই কাজ, আজকে মঙ্গলবার তেলিয়াভাটায় চলে গেছে অরূপ একদম সকাল সকাল আটটা কত ট্রেন ধরে, কিন্তু বলে গেছে ডিম আজকে ডিমের ঝোল খাবো। এবার কালকে রাত্রে আমি ভুলে গেছি, জিনিসটা যদি আমি রেডি করে রাখতাম কাল রাত্রে ছুলে দিয়ে যেতে পারতো, তাই আমাকে ছুলতে হবে।
ডিম সিদ্ধ করতে তো ঢেকে দিয়েছিলাম, পড়ে গ্যাসের ওপরে তো অবস্থা পুরো জল টল পড়ে খারাপ হয়ে, আর একটা ডিম ফেটে একদম কুসুম টুসুম শুকিয়ে মানে কেমন একটা বিদঘুটে হয়ে রয়েছে। যাই হোক, গ্যাস ট্যাস মুছে ভালো করে ডিমগুলো ছুলছি। আর ডিমগুলো দেখো কি সুন্দর বড়, মানে বলতে গেলে অনেক বড় সাইজ। সাজিরহাটের বাজার থেকে নিয়ে আসে, একজনকে নিয়ে আসে বয়স্ক লোক, খুব নাকি ভালো। ওই দেখো ডিমটার চেহারাটা কি অবস্থা, ওটা তো ফেলেই দিতে হবে, কিচ্ছু করার নেই। এবার আলুগুলো আমি ভালো করে ধুয়ে তো সিদ্ধ করেছি, এবার ছুলে নিচ্ছি। আর এই যে ডিম আলু ছোলা আমার কমপ্লিট হয়ে গেল। ডিমগুলো সত্যি খুব বড় বড়, আর কুসুমগুলো একদম হলুদ।
এখন করব ব্রেকফাস্ট। জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি, আর ব্রেকফাস্টে করব টক দই মুড়ি, এসবই খাবো। আর রাজা দেখি ঘুম থেকে এখনও ওঠেনি, উঠলে ও কি খায়। আর কালকে অ্যামাজনে কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসছে। এই যে চাকু, আর ওই যে যেটা রয়েছে ওটাতে কাটতে গেলে না হাতে প্রচুর লাগে, ওই জন্য দেখলাম এই কোয়ালিটি এগুলো বেশ সবাই ইউজ করে, দেখি ভালো লাগে, তাই আমি একটা নিয়েছি। আর এই দেখো, এই যে একটা খুন্তি, এইগুলো আমার খুব পছন্দ হয়েছে। এর সঙ্গেই ম্যাচিং ম্যাচিং একটা হাতা। আর আমি এই যে একটা, এটা খুন্তিই বলে, ওই নান টান যখন বানাবো, রুটি বানাবো চাপলে আরও বেটার হবে, তার জন্য আমি আজকে আবার মিস্ত্রিরা চারজন এসছে, ওদের চা বানিয়ে দেবো। এই যে মিস্ত্রিদের চারজন এসছে, চা লাড্ডু, আর এইটার নাম কি জানি না, এগুলো এক একটা দিয়েছি। রেডি। পুজো দিয়ে চলে এসেছি, এখন বাজে দুটোয়। কুমড়োর ফুল ভাজবো, কুমড়োর ফুল ভেজে খেতে দেবো ওকে, খেয়ে আবার ভাটায় যাবে, তাই এই যে কুমড়োর ফুল ভাজতে এসেছি। একটা দিয়ে ব্যাস। এখন বাজে তিনটে, আমিও খেতে বসে পড়েছি। ও তো খেয়ে চলে গেল, আর রাজা এখনো খাবে না, ও স্নানই করেনি, যখন করবে করবে। মেনুতে রয়েছে এই যে কুমড়ো শাক আর কুমড়ো ভাজা, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োটা ভাজা ভাজা করেছে, আর এই যে টকের বেলে মাছ, আর এই হচ্ছে হাঁসের ডিমের কারি। এই যে তাহলে চলো এখন আমি খাওয়া দাওয়া করি। ও আর একটা মেনুর কথা বলে দিই, তোমাদের তো ফুল ভাজা দেখালাম, কুমড়োর ফুল, তোমরা ভাববে ফুল ভাজাটা খাওয়ার সময় কেন দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি যখন অরূপ খায় তখনই ভেজেছি, দুটো বাজে তখন ছিল আর কি টাইম, দুটো বাজছিল, তাই ওকে দিয়েছি, আমি আর রাজা গরম গরমই খেয়ে নিয়েছি। দেখো এত পর্যন্ত থাকলে একদম ঠান্ডা হয়ে যাবে, আর খাওয়ার সময় মেনু যা আছে আছে, আবার আমাকে ভাজতে হবে সে অনেক বেলায়, ওই জন্য আমরা ফুল ভাজাটা খেয়ে নিয়েছি আগেই। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা ছটা। আমি যাচ্ছি একটু পার্লারে, করবো আইব্রোজ। আর ভুরুটা উঠে গেলে চোখের নিচে টিচেগুলো মুখটা বেশি কালো লাগে। এখন আগে পার্লারের কাজটা করে আসি, যেহেতু পার্লার বন্ধও হয়ে যাবে এরপরে, তারপরে বাকি কাজগুলো করব। যদি সম্ভব হয় একটু হাঁটতে যাব, তারপরে এসে চা খাবো।
চলে এসেছি পার্লার থেকে, আবার ওই দিকের রাস্তায় একটু হাঁটতে গেছিলাম। ওইদিকে খুব একটা আমার যাওয়াই হয় না, মানে যাই না কোনো দিন। আমি ভাবলাম আবার ওইদিকে গেছি এদিকে আসবো, এবার অনেক শুনে শুনে স্টেশনের দিকে যাব করতে করতে করে এসছি। যাই হোক একটু হেঁটে আসলাম, ভালোও লাগলো। এসে এই যে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন জল বসিয়েছি, খাবো একটু আমি ব্ল্যাক কফি। আর এই যে দুধ হাতে, দুধ জাল দিয়ে রাজা খাবে দুধ কফি, বললো ওকে করে দেবো। আমি তো এসে চা খাওয়া কফি খেলাম কমপ্লিট, আবার বেরোবো একটু, তাই একটা জামা পরে নিয়েছি। যাচ্ছি হচ্ছে কালকে একটা নিমন্ত্রণ আছে, শুধু নিমন্ত্রণ আর নিমন্ত্রণ, তার জন্য Gift কিনতে। আর বাড়িতেও চলে এলো Gift, মেজো দিদি ভাই পুরীতে গিয়েছিল, এই যে চাদর আর গামছা এনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে কালারগুলোটাও। আর এই যে গজা তো পুরীর ফেমাস গজা। তাহলে এখন যাচ্ছি গিফটটা কিনতে। দিদিভাই যখন দিতে এসেছিল অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম না, আর আমার ছেলেটা গুছিয়ে কথাও বলতে পারে না, ঘুমোচ্ছিল মনে হয়, ঘুমের চোখে শুনেছে, আর আমি তাই বলে দিয়েছি তোমাদের দিদিভাই কি দিয়েছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্লাউজের পিস, চাদর না। ও ওরকমই কথাবার্তা বলে। চলে এসেছি Gift নিয়ে বাড়িতে, কালকে তোমাদের দেখাবো কি Gift আছে এর মধ্যে।
এখন তো সাড়ে নটা বেজে গেছে ঘড়ির কাঁটায়। খাওয়ার জন্য খিদে তো জানান দিচ্ছে, খাবো খাবো। এবার করতে হবে, তারপরে তো খেতে হবে, খাবার তো আসবে না হাতের সামনে। তাই আজকে ভাবলাম একটু আটা দিয়ে নান করব। দুদিন ময়দার খাওয়া হয়েছে, লুচি এই পরোটা, আজকে আটার নান। সেই জন্য আটাটাকে আমি মেখে রেখে গিয়েছিলাম টক দই দিয়ে, একটু বেকিং পাউডার, বেকিং সোডা, একটু নুন, একটু মিষ্টি দিয়ে। এখন তো সুন্দর সফট হয়েছে। ওই যে তিন চারটে একসাথে করছি, অনেক সময় রুটিও সবাই এমন করে, কিন্তু ময়ামটা খুব সুন্দর হয়েছিল আর খুব ফুলেছিল। কিন্তু রাজাকে তো চালাকি করে পার পাওয়া যাবে না, রাজা দুটো খেলো না, যেহেতু ময়দার না আটার ঠিক বোঝে। রাজা গুড্ডু এই দুই ভাই বোন যা ময়দার খেতে পছন্দ করে, ওরা আটা একদম পছন্দ করে না। আমি বললাম কিচ্ছু করার নেই, আমি আজকে আটারই খাবো। আর কি সুন্দর ফুলছে নানগুলো, বাটার ফাটার মাখিয়ে, চিকেন রোস্টটা ছিল ফ্রিজে করা, খেয়ে নিয়েছি। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। আর আমার আরও ভিডিওগুলো নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল, তোমরা দেখবে প্লিজ। Tata, good night.